ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি বাতিল সহ ৬ দফা দাবিতে রাজধানীর সাত রাস্তায় সড়ক অবরোধ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এছাড়া চট্টগ্রাম, নরসিংদী, দিনাজপুর সহ কয়েক জায়গায় মহাসড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ চলছে। এ বিষয়ে বিস্তারিত জানতে ঢাকার সাত রাস্তা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। এছাড়াও চট্টগ্রাম থেকে যুক্ত হবেন সহকর্মী মুজিবুল হক। আমরা শুরুতে যেতে চাই ঢাকায়, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের আরিফুল ইসলাম। আরিফ, আগের বুলেটিনে আপনি জনভোগান্তির বিষয়টি তুলে ধরেছিলেন, এখন পর্যন্ত সেখানে জনভোগান্তি কেমন দেখছেন আর তাদের এই আন্দোলনের ব্যাপারে সুস্পষ্ট কোনো অবস্থান এখন পর্যন্ত জানতে পেরেছেন কিনা?
হিমাদ্রি, দেখুন, জনদুর্ভোগের পাশাপাশি তাদের যে ৬ দফা দাবি, এই পলিটেকনিক্যাল শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই সড়ক থেকে তারা সরে দাঁড়াবেন না। বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ যে বিষয়, কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা বলেছেন যে এখানে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে যে ধরনের অধ্যক্ষ, চেয়ারম্যান, পরিচালক সহ যারাই আছেন না কেন, তারা টেকনিক্যাল না, তাই তারা তাদেরকে অপসারণ করে নতুন করে নিয়োগ দিয়ে টেকনিক্যাল যে ব্যক্তিগুলো আছে, যারা আসলে তাদেরকে বুঝবে, তাদের সমস্যা সমাধানে এগিয়ে আসবে, তাদেরকেই বহাল রাখা বা তাদেরকে পুনরায় সেখানে চাকরিতে ফিরে দেওয়ার দাবিতে কিন্তু তারা এখানে যতক্ষণ না পর্যন্ত সেই চাকরি না পাবে বা এই ধরনের টেকনিক্যাল মানুষ তারা না পাবে বা শিক্ষক বা অধ্যক্ষ যারা না আসবে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই রাস্তা থেকে সরে দাঁড়াবেন না, সেই হুঁশিয়ারিটাও কিন্তু তারা দিয়েছেন। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে শিক্ষার্থীরা কিছুক্ষণ আগেই বলেছে যে এখানে জোহরের নামাজ তারা এই রাস্তায় বা সড়কে তারা কিন্তু পড়বেন, সেই বিষয়টাও কিন্তু তারা জানিয়েছেন। এখানে শিক্ষার্থী অনেকে আছেন, আমি একটু জানতে চাই যে আজকে তাদের যে একটু জানতে চাই আপনার কাছ থেকে যে এই যে আপনারা যে অবরোধ করেছেন সেটা আসলে কেন, কয়টা দাবি আপনারা?
আমাদের তো 6টা দাবি রয়েছে, এর মধ্যে হচ্ছে আমাদের যারা হচ্ছে ক্রাফট ইন্সট্রাক্টর তাদের অবৈধ এটা বলা হওয়ার কারণ হচ্ছে তাদের যেই কাজটা তারা ও কাজটা তো বরং করছে না, আমাদের কারিগরি যে শিক্ষা, প্র্যাকটিক্যাল যে হাতে কলমে শিক্ষা, ওটাতে ওরা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। এছাড়া হচ্ছে আমাদের ডিপ্লোমা লাইনে, মানে আমাদের কারিগরি সেক্টরে আমাদের কারিগরি জনবল প্রয়োজন, সেখানে তারা হচ্ছে জেনারেল লাইন থেকে পড়াশোনা করে এসে আমাদের কারিগরি সেক্টরে এসে জব করছে, বরং জব করছে তো বটেই, ইভেন তারা দশম গ্রেড যে পদটা আছে তারা ওটা চিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই জন্য আমরা এটাকে অবৈধ পদোন্নতি বা অবৈধ প্রমোশন বলে দাবি করছি।
ধন্যবাদ। হিমাদ্রি, যে বিষয়টা তিনি জানিয়েছেন যে দশম গ্রেডের যে বিষয়টা, সেটা হচ্ছে যে পলিটেকনিক্যাল থেকে যারা পাশ করে বের হচ্ছেন, ডিপ্লোমা করে বের হচ্ছেন, তাদেরকে দশম গ্রেডের চাকরি দেওয়া হচ্ছে, সেটা 70% এমনকি 30%, বাকি যে 30% রয়েছে সেই 30% যারা সাধারণভাবে সাধারণ ভোট থেকে আসছেন, এসএসসি বা সমমানের থেকে আসছেন, এসএসসি পাশ করলে কিন্তু সেটা তারা পেয়ে যাচ্ছেন সেই চাকরিটা। সেইটা কিন্তু তারা বলছেন তারা একমত নয়, তারা শতভাগ চাচ্ছেন টেকনিক্যাল শিক্ষার্থীরাই এই ডিপ্লোমা শেষ করে চাকরি পাবেন, এমনটা প্রত্যাশা করছেন। পাশাপাশি।
আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবার আমরা একটু চট্টগ্রামের দিকে চোখ দিতে চাই, সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, ২ নম্বর গেট অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা চট্টগ্রামের, দক্ষিণ চট্টগ্রামের যোগাযোগের জন্য, সেখানে অবরোধ করা হয়েছে। আসলে এটি নিয়ে সেখানে জনভোগান্তি কেমন দেখছেন আর সেখানে যারা অবরোধ করেছেন তাদের বক্তব্যই বাকি?
হিমাদ্রি, জুনিয়র ইনস্ট্রাক্টরদের ক্রাফট ইনস্ট্রাক্টর পদে যে পদোন্নতি দিয়ে দেশের উচ্চ আদালত যে একটি রায় দিয়েছে সেটি বাতিল সহ 6 দফা দাবিতে মূলত সারা দেশের মতো চট্টগ্রামের সরকারি এবং বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট যে শিক্ষার্থীরা রয়েছে তারা মূলত আন্দোলন করছেন। এখন তারা চট্টগ্রামের 2 নম্বর গেট এলাকায় তারা সড়ক অবরোধ করছেন এবং তারা বলছেন যে আগামী 2 দিনের মধ্যে যদি তাদের আসলে সুনির্দিষ্ট কোনো ধরনের বার্তা দেয়া না হয় বা তাদের দাবি মানার ক্ষেত্রে কোনো ধরনের সরকারের পক্ষ থেকে যদি স্পষ্ট বার্তা দেয়া না হয় তাহলে পরে আরও কঠোর কর্মসূচি তারা করবেন। আমরা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন সম্পর্কে আমরা একটু ছোট করে একটু জেনে নিতে চাই। আপনাদের 6 দফা দাবিগুলো ছোট করে জানাবেন এবং পরবর্তী পদক্ষেপ, পরবর্তী আন্দোলন কি হবে?
আমাদের 6 দফার মধ্যে প্রধান দাবি যেটি 2021 সালে অবৈধভাবে যে ক্রাফটার নিয়োগ হয়েছিল তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতি হাইকোর্ট রায় দিয়েছে, এই রায়টি অতি বিলম্বে বাতিল করতে হবে এবং হাইকোর্টের রায়ে যে 18 জন বাদী ছিল তাদেরকে অতি বিলম্বে চাকরি থেকে বিচ্যুত করতে হবে এবং আমাদের যে 5 দফা দাবি আছে সে দাবিগুলো আমাদেরকে তাড়াতাড়ি অতি বিলম্বে আমাদের যেন আশ্বস্ত করে যে এই দাবিগুলো মানবে। আমাদের 48 ঘন্টা আমাদের আলটিমেটাম দেওয়া হয়েছে, 48 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো মানা না হয় তাহলে আমরা আরও কঠোরভাবে পদক্ষেপ নিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং অন্যায় যদি আমাদের বিরুদ্ধে আরও কঠোর হয় আমরা এই অন্যায় প্রতিরোধ করতে রক্ত বন্যায় বসাই দিতে সম্ভব। কিন্তু আমরা চাই মহামান্য উপদেষ্টার কাছে আমরা আবেদন করতেছি আমাদের দাবিগুলো অতি বিলম্বে যেন মানা হয়।
আপনাকে ধন্যবাদ হিমাদ্রি। আপনার একজন আন্দোলনরত শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম এবং তারা যেটি বলছেন যে আগামী 48 ঘন্টার মধ্যে দাবি মানা না হলে তারা আরো কঠোর কর্মসূচি দিবেন। এর বাইরে আপনি ভোগান্তির কথা জানতে চেয়েছেন, সেটি জানিয়ে শেষ করতে চাই। এই আন্দোলনের ফলে আশেপাশের এলাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে এবং মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছে। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে পলিটেকনিক ইনস্টিটিউট যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন তার সবশেষ খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।